এই যে ম্যাডাম, উঠেন, আপনার সাথে আপনার বাবা আমার বিয়ে ঠিক করেছে। এই আসিফ ফাসিফ ভুলে যান।
আমি আসিফকে ছাড়া কাউকে বিয়ে করব না, চলে যান তো আপনি। তুমি তুমি এখানে কিভাবে?
আরে বাবা, সে অনেক কথা, আগে এখন উঠে খাও তো, না খেয়ে তো চেহারাটাই চেঞ্জ করে ফেলছো।
বাবা তোমার সাথে আমার বিয়ে দিতে কিছুতেই রাজি হচ্ছে না, আমি অনাশনে আছি, এছাড়া আর কোনো উপায় নেই আসিফ।
আরে তোমার বাবা তো রাজি হয়ে গেছে।
রাজি হয়ে গেছে? কিভাবে?
তোমার বাবা আমাকে শর্ত দিয়েছে, তোমাকে বিয়ে করতে হলে আমার মাকে ছাড়তে হবে, আমার মায়ের সাথে কোনো যোগাযোগ রাখা যাবে না। আমি শর্তে রাজি হয়েছি।
এসব তুমি কি বলছো আসিফ? মা তোমাকে ছাড়া থাকবে কি করে? মা তো তুমি ছাড়া কেউ নাই।
শোনো, তুমি এত ভাবছো কেন? তোমার জন্য আমি সব করতে পারি।
তার কোনো দরকার নেই, তোমার মা শুধু তোমার একার না, আমারও মা। আর আমি সেই মাকে কষ্ট দিয়ে তোমাকে বিয়ে করতে পারবো না আসিফ।
আমার মাকে তুমি অনেক ভালোবাসো, তাই না?
বারবার আমার মা আমার মা কেন করছো আমি সেটাই বুঝতে পারছি না। উনি কি আমার মা নয়? আমি ছোটবেলা থেকেই তো মা দেখিনি, ওনার কাছেই বড় হয়েছি। আমার মা বলতে উনিই সব, আমি ওনাকেই চিনি।
শোনো, আমার প্রতি তোমার ভরসা আছে না? আমি যখন খেলতে নামছি, অর্ধেক খেলা রেখে তো মাঠ ছাড়বো না। আসিফ কখনো হারে না, শুধু আমার কাছে আমার প্রতি একটু ভরসা রাখো।
তুমি বুঝতে পারছো না, বাবার শর্ত মেনে নিয়ে যদি আমরা বিয়ে করি ভবিষ্যতে কি হবে তুমি একবার ভাবো।
সেটা পরে দেখা যাবে। আমার প্রতি তোমার ভরসা আছে না?